আর এক কথা কই, তোমার নাম হচ্ছে দুর্গা দুর্গতি নাশিনী, জানেন মহাশয় নাকি বাবা? আমার নাম দুর্গা দুর্গতি নাশিনী। হ্যাঁ, রাধা, লক্ষ্মী, সরস্বতী, সাবিত্রী, এই পাঁচটা নারী কেন এলো ধরার বুকে? লক্ষ্মী খাদ্য দিয়েছে, সরস্বতী বিদ্যা দিয়েছে, সাবিত্রী বেদ অধ্যয়ন দিয়েছে, রাধা রানী প্রেম দিয়েছে, আর আদ্যাশক্তি মহামায়া পুরুষকে শক্তি দিয়েছে। কুলকুণ্ডলিনী ব্রহ্মাময়ী উমা 3.5 প্যাচে প্যাচ মেরে মূলাধারে বাবার মুখে মুখ লাগিয়ে মা আমার পরম সুখে ঘুমাইছে না, তাই না? সেই জন্য সেই নারীটা কি করলো না, যেদিন আমার লক্ষ্মী ছাড়া হইল স্বর্গের দ্বারে ওরে হাই, আমার লক্ষ্মী দেখো পাতালেতে চলে গেল মহাশয়। সেই দিনে দুর্গাই আমার কোন কর্ম করিল, শাকম্ভরী রূপে বাবা ধারণ করে ভালো শাক সৃষ্টি করে আমার জানের মহাশয় করে দেবতাদেরকে খাইয়েছে গো মিথ্যা বলি। তিনি শাকম্ভরী রূপ ধারণ করে শাক সৃষ্টি করে দেবতাদের শাক অন্ন দিয়েই তিনি সেবা দিয়েছিলেন, তাই না? এর একটা নাম হচ্ছে শাকম্ভরী, এর নাম হচ্ছে সর্বমঙ্গলা, জীবের মঙ্গল করে। দেখবেন এই আষাঢ় মাসের দিনে বিপদ তারণী ব্রত হয় না নাকি বলছেন? যায় না? বিপদকে উদ্ধার করার জন্য তাড়িয়ে দেয়। তাহলে আজকে নারী পুরুষ পালা ভেবে শুধু অরুণ চ্যাটার্জি আর অম্বিকা তো হবে না, ও যেমন পুরুষ হবে আমি তেমনি নারী, নাকি বলছেন? ও যদি সত্যতে নারায়ণ হয় আমি লক্ষ্মী, ও তেতায় রামচন্দ্র হইলে আমি সীতা, ও দ্বাপরে কৃষ্ণ হইলে আমি রাধা, ও কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু হলে আমি বিষ্ণুপ্রিয়া, আর ও যদি বৈদ্যের বাবা হয় আমি তখন বৈদ্যের মা, আর ও যদি কানা হয় আমি তখন কানি, নাকি বাবা? আর আমি যদি কানি হই এ ভদ্রলোক আর কানা সাজবে না,
এ ভদ্রলোক আর কানা সাজবে না।
আমি জানাই কথা ষোলো আনা,
এ ভদ্রলোক কানা সাজবে না।
মহাভারত তার প্রমাণ দিয়েছে, সতীর দেবতা প্রতি জীবনেরও সার, পূজিতে এসেছি ভাবে চরণ তাহার। এই স্বামীর জন্য স্ত্রী করেছে কি না, সেদিন কানি সেজেছে নাকি বাবা? কানি সেজে স্বামীর সেবা দিয়েছে, তাই না? তাই না? এবার মাস্টারমশাই একটা প্রশ্ন দিয়েছিলেন, ওনার তিনখানা বলা গেল, আর একটা প্রশ্ন দিয়েছে নাকি বাবা? কি বলেছে গো? তোমার বাবার বাড়ি ওই গ্রামে, ওপারে নকুল বিশ্বাস এই গানটা গেয়েছিলেন বাংলাদেশে। শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
শিশু কালা শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর কাছে শ্বশুর আলয়ে।
শিশু কালার শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর কাছে শ্বশুরালয়ে।
আবার বৃদ্ধ বয়সে আর সহে না, বৃদ্ধ বয়সে আর সহে না, ওদের কাছে রই।
তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
বাড়ি এখানে তোমার বটে, মহাজনের পুঁজি নিয়ে ব্যবসা করতে এসেছি নাকি বাবা? ও যেখান থেকে এসেছে আমিও সেইখান থেকে এসেছি। লাভ যদি হয় ভালো, আর দেনা যদি হয় আবার গুটিয়ে দিয়ে হরি বল বলে ঘর চলো নাকি বলছেন? প্রতিটা মানুষ কিন্তু লাভের আশাতে বসে আছে নাকি, লোকসানের জন্য নয়। ওই জন্য বীরভূম জেলায় একটা জায়গার নাম রেখেছে লাভপুর, ওই লোকসানপুর বলে নাই তো? বলেছে? হ্যাঁ, সামনের পাতাটা পড়েছে কিন্তু তলাকার পাতাটা পড়ে হাত দাও দিয়ে আমাকে বলো। আচ্ছা, আমার যেটা মনে করুন, আমি যদি আমার বাড়ি বইছি গ্রাম, ব্যক্তিগত আমি অম্বিকা বলছি, ও যখন যদি যায়, এটা কার জামাই রে? আপনাদের গ্রামে দেখবেন এইটা পথচটিতে আশ্রমে গান শুনতে এসেছে, বলবো ওই দেখ, কি বলবো, এটা এই প্রভাত মন্ডল জামাই কি না নাকি? আচ্ছা, ওর যেটা বাবার বাড়ি আমার সেটা শ্বশুর বাড়ি, চিন্তা করুন। আর আমার যেটা বাবার বাড়ি ওর সেটা শ্বশুর বাড়ি নাকি মাস্টারমশাই? বলবে না জমকে জামাই এসেছে নাকি দিদি? আচ্ছা, তারপরের লাইনটা বলো দেখি। ওরে পরের জমি পরের জায়গা ঘর বানায় আমরা রই, বলো আমরা তো কেউ ঘরের মালিক নই।
ওরে পরের জমি পরের জায়গা ঘর বানায় আমরা রই, আমরা তো কেউ ঘরের মালিক নই। পাগল মন আমার, আমরা তো কেউ ঘরের মালিক নই।
পরের জমি পরের জায়গা ঘর বানায় আমরা রই,
আমরা তো কেউ ঘরের মালিক নই। ওরে আমরা কে কেউ ঘরের মালিক নই। ওরে আমরা কে কেউ ঘরের মালিক নই।
পরের জমি পরের জায়গা ঘর বানায় আমরা রই, আমরা তো কেউ ঘরের মালিক নই নাকি বাবা? তাহলে ঘরের মালিক কে? বাসা বেঁধেছি 2-4 দিনের তরে, ঝাঁকা বোঝাই করে মাল হলো আনা, যার যেমন কপাল তার তেমন বেচা কেনা, কারো হলো লাভ কারো হলো দেনা, তবু আনা গোনা করি বারে বারে। না, তাহলে ঝাঁকা বোঝাই করে মাল এনেছি। এইবার আমাকে বলছে আমি তো নারীকে ছেড়ে যাই নাই, তুমি আমাকে বাদ দিয়ে কি করেছো? আমি তোমাকে বাদ দিয়ে সব করেছি। এই দেখুন একটা ছোট বড় কথা বলে যাই, দশরথ রাজা তার চার চারটে ছেলে ছেড়ে কি গো বাবা? রামচন্দ্র, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। দশরথ রাজা যেদিন মারা গিয়েছিল সেদিন কিন্তু তার আত্মাটা প্রেত আত্মা হয়ে ভূত হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। পিণ্ড পেয়েছে? হ্যাঁ? ওরে সীতা সেদিন পিণ্ড দিয়েছে,
সীতা সেদিন পিণ্ড দিয়েছে।
আমি জানাই কথা তোমার কাছে,
সীতা সেদিন পিণ্ড দিয়েছে।
আমি নারী, তোমাকে বাদ দিয়ে একদিন দুটো সন্তান, একটা সন্তান তৈরি করে দিয়েছি। দিলীপ রাজার দুটো স্ত্রী ছিল, একদিন ভোগে ভোগে জন্ম দিয়ে ভগীরথের জন্ম হয়ে গেল। যে ভগীরথ মর্তের মধ্যেখানে গঙ্গাকে নিয়ে এসেছে সেই সগর রাজার 60,000 পুত্রকে উদ্ধার করার জন্য, নাকি বাবা? তাই তো? তাহলে সেখানে আমি পুরুষকে বাদ দিয়েছি। মহাভারতে ইলা বলে একটা নারী আছে, তাকে পুরুষকে বাদ দিয়ে দুটো ছেলের জন্ম দিয়েছে। দিই নাই? হ্যাঁ? এ বাহাদুরি দেখাইছে, আমাকে বাদ দিয়ে কি করেছে? তোমাকে বাদ দিয়ে আমি অনেক কিছুই করেছি, নাকি বলছেন? হ্যাঁ? আজ নারীরা কোন জায়গায় পিছিয়ে আছে? আপনাদের দেখবেন দেশে বর্তমানে নারী কি করছে? হ্যাঁ, কি করছে গো? মেয়ে ছেলে, আপনাদের এখানে লক্ষ্মী ভান্ডার চালু হয়ে গেছে না? নারায়ণ ভান্ডার চালু হয়েছে পুরুষের? হয়েছে? তাহলে ওকে বলবেন একটু নারায়ণ ভান্ডারটা চালু করে দিয়ে যাবে, নাকি বলছেন? হ্যাঁ? রে হইলে কন্যা নিলে যত্ন, সে হবে একটি রত্ন। আর ধন যুগে কি হবে যদি না থাকে বেটা? আর খোল খাইয়ে কি হবে গায়ে যদি হয় ঠেটা? আর যার বেটা নাই তার বিটি বেটা, যার ঘর নাই তার বারান্দায় কোটা। কি বাবা, আমার মতো যদি পাঁচটা মেয়ে থাকে, বাবা মা কত ভাত খাবি খা, আর ওর মতো যদি পাঁচটা বেটা থাকে তখন মারবে মুড়ো ঝাঁটার ঘা, নাকি বলছেন? বউ নিয়ে বাবা কেটে পড়বে রে,
বাবা কেটে পড়বে রে।
আমি জানাই কথা আপনাদের কাছে,
বউ নিয়ে কেটে পড়বে গো।
আমাকে বলছে নারী, তোমাকে আমি একবারও ছাড়ি নাই। ছাড়ে নাই? যদি আমাকে না ছাড়লো তাহলে কৃষ্ণ শত বছর রাধারানীকে ছেড়ে পালিয়ে গেল কেন? হ্যাঁ, তাই তো রামায়ণের মধ্যে এখানে সীতাকে বাল্মীকি তপবনে দিয়ে এলো কেন বনবাসে? কি বলছেন? গৌরাঙ্গ মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে কলিযুগের মধ্যেখানে দাঁড়ে দাঁড়ে নাম বিলাতে গেল, নাকি বলছেন? নবদ্বীপকে পরিত্যাগ করে কাটোয়ার কাঞ্চননগরে কেশব ভারতের কাছে দীক্ষা নিয়ে মধুনাপীদের কাছে মাতার কেশ মন্ডন করে জীবের দ্বারে দ্বারে তিনি নাম বিলালেন। একটা বিধবা মেয়ের গর্ভে আমার সন্তান দেখো দিয়ে দিল,
সন্তান দেখো দিয়ে দিল।
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন।
সন্তান দেখো
সন্তান যদি দিতে হয় যে বন্ধা নারী তাকে দাও, সধবাকে দাও, বিধবাকে দিয়ে তার কলঙ্ক লাগালে কেন? লাগাই নাই? নারায়ণের গর্ভে বৃন্দাবন দাসের জন্ম হয়েছিল, পানের চিবা খেয়ে সেই গৌরহরি তাকে সন্তান দিয়ে দিল, তাহলে তার কতটা কলঙ্ক হয়েছিল বলুন দেখে। হ্যাঁ, বলছে জীবনে আমার বউটা রান্না করে না, লোকের বাড়িতে রুটি আনে, তা ভালো তো। তুই যদি টাকা পয়সা নিয়ে গিয়ে সংসার চালাস, যদি আমি একবেলা লোকের বাড়িতে নিয়ে এসে চালিয়ে দিই, তাহলে মেয়ে ছেলে চালাক না বোকা মাস্টারমশাই? হ্যাঁ, তাহলে কত বড় মোনাকাটা বুঝতে পারছেন? হ্যাঁ রে, আমি ফাঁকি দিয়ে কখনো চলে যাই না, বুঝতে পেরেছো? হ্যাঁ, ফাঁকি দিয়ে চলবো কেন? সেদিন তুমি আজকে আমাকে বলছো, তাহলে তুমি আমাকে ভালোবেসেছো। বাবা যাওয়ার সময় বলছে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। তোমার যা ভালোবাসা মোল্লা চাচার মুরগি পোষার হিন্দুদের খাঁচি পোষা, ওই দুটোই সমান। আধার রাত আর পুরুষ যা, এদের চরিত্র জানতে বাকি নাই, নাকি বলছেন? তা না হলে গৌরাঙ্গ মহাপ্রভু প্রথমে বউটা মরে গেল লক্ষ্মী বিয়া সর্পদংশন করে, তারপরে আবার বিষ্ণু বিয়াকে বিয়ে করলো, সংসারকে পরিত্যাগ করে মা কাঁদিয়ে বউ কাঁদিয়ে দেশে দেশে ভিখারির বেশ ধরে নাম বিলাতে লাগলো। তাতে হলো না, গোপনে একটা ভজন সঙ্গিনী করেছিল, সার্বভৌম পণ্ডিতের কন্যা, নাম যার ষাটি কন্যা, নাকি বলছেন? তাকে সঙ্গে নিয়েছে। তাহলে বউটাকে হারালে, প্রথমে তো বিষ্ণুপ্রিয়াকে, তারপরে কাঁদালে, মা কাঁদালে, দিয়ে আবার দেশে দেশে নাম বিলিয়ে জগৎকে শিক্ষা দিয়ে বেড়াইছে, নাকি বলছেন? বাবারে বাবারে, দু হাত তুলে বলছে আমি দিতে কিছু পারবো না,
দিতে কিছু পারবো না।
ওরে সবাই মিলে হরি বলো, দিতে কিছু পারবো না।
সবাই মিলে হরি বলো, দিতে কিছু পারবো না।
তাহলে তুমি আজকে বলছো আমি পারবো না, এর আগে তোমার বোঝা উচিত ছিল। নানুরের চণ্ডীদাস বললেন, যে জোড়া যুবতী কুলবতী সতী সুশীলা সুমতি যা, আপন হৃদয় নায়ক লুকায় ভব নদী করে পার। ব্যভিচারী নারী না হবে কান্নারী নায়ক বাঁচিয়া লবে, সেই নায়িকা সঙ্গ ধরলে পুরুষরা সাধু সঙ্গ পাবে। চৈতন্য চৈতন্যতে কলম দিয়েছেন, প্রকৃতি হইয়া করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়িবে তোমার প্রেমের তরঙ্গ। নাকি বাবা? ওই বলে নাই তো, পুরুষ হইয়া করো পুরুষের সঙ্গ, দিনে দিনে বাড়িবে প্রেমের তরঙ্গ। স্বাধীনতা দিবস পালন করতে গেলে, জাতীয় পতাকা তুলতে গেলে আজ পর্যন্ত ছেলেরা কি বলে কলিতে? বন্দে মাতরম বলছে না তো, বন্দে বাবা তরম।
বলছে, বলে ভারত মাতা কি? বলে জয়। বলছে নাকি ভারত বাবা কি জয়? বলে তার কলমটা কেটে দিতে হবে। কাজী নজরুল ইসলাম বললেন, বিশ্বে যাহা করেছে চিরকল্যাণকর, অর্ধেকটা করিয়েছে নারী অর্ধেকটা নর, কখনো হয়নি জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী
নারী।
তাহলে তার কলমটা তোমাকে কেটে দিতে হবে নাকি? এই নারী ছাড়া জগৎ চলতে পারে না,
নারী ছাড়া জগৎ চলতে পারে না।
নিজে নিজেকে বড়াই করো না,
নারী ছাড়া জগৎ চলতে পারে না।
পুরুষের 4 বেদ, 14 শাস্ত্র, 18টা পুরাণ পুরুষের অবদান। তুমি বলতে পারো পুরুষ? মহাভারতের পাতায় 5খানা নারীকে দাঁড় করালে, অহল্যা, কুন্তি, তারা, মন্দোদরী, দ্রৌপদী, পঞ্চকন্যার সকালবেলায় যদি বিছনা থেকে আড়াই পা পিছিয়ে গিয়ে নামকরণ করা হয়, মহাপাপ থেকে উদ্ধার হয়ে যাবে। তাহলে শিখণ্ডীর মতন এই 5টা নারীকে সামনে দাঁড় করালে কেন? 5টা সৎ পুরুষ কেন দাঁড় করালে না?
সৎ পুরুষ কেন দাঁড় করালে না?
তুমি বলো কথা দেখি আমার কাছে,
সৎ পুরুষ কেন দাঁড় করালে না?
তুমি 5টা নারীকে সামনে শিখণ্ডীর মতো দাঁড় করালে কেন? শত বছর সেদিন চলে গেলে কেন? আপনারা গান শোনেননি? কালে বলে কালা গেল মধুপুরে, সে কালের আর কয়দিন বাকি।
ওরে সে কালের আর কয়দিন বাকি গো, সে কালে আর কয়দিন বাকি।
আমার যৌবন সায়রে পড়িতেছে ভাটা,
যৌবন সায়রে পড়িতেছে ভাটা,
আমার যৌবন সায়রে পড়িতেছে ভাটা,
উহারে কেমনে রাখি গো, উহারে কেমনে রাখি গো, উহারে কেমনে রাখি।
আমার যৌবনেরই গাছে না ফুটিতে ফুল, ভোমরা উড়িয়া গেল।
ওই আমার যৌবনের গাছে না ফুটিতে ফুল, ভোমরা উড়িয়া গেল।
তাহলে সেদিন ভগবান শ্রীকৃষ্ণ সেই রাধাকে বলতে আমি আজ যাব কাল আসবো, কাল কাল বলে কাল খেয়ে নিল নাকি বাবা? কত বছর হয়ে গেল। তাহলে তুমি নারীকে ভালোবেসেছো? ভালোবাসো নাই, নারীকে ভালোবাসতে পারো নাই, তুমি তাহলে চলে যেতে না, সীতাকে বনবাসে দিতে না। তুমি গৌরহরি হয়ে বিষ্ণুপ্রিয়াকে কাঁদিয়ে, মা কাঁদিয়ে, নগরবাসীকে কাঁদিয়ে তুমি দেশে দেশে এইরকম করে বেড়াতে না নাকি বাবা? এই গেল তোমার কথা। হাইরে মরি হাই, আর বেশি কথাই আমি বলবো না রে ভাই, এইবারে তোমার কাছে কিছু কথা জানি, একটুখানি আলোচনা করো গুণমণি। বলো দেখি ওরে পুরুষ, তোমারে জানাই, তুমি ভাবে ভাবে বলো কথা, মিথ্যা বলো
নাই।
জমি শুদ্ধ চাষে, নারী শুদ্ধ মাসে মাসে, আর পুরুষ শুদ্ধ হয় কোন দিবসে? পুরুষ শুদ্ধ বলে সব সময় শুদ্ধ হবে না,
সব সময় শুদ্ধ হবে না।
তুমি বলো কথা দেখি আমার কাছে,
সব সময় শুদ্ধ হবে না।
আর প্রথম কথা তোমাকে দিয়েছি, পাঁচখানা নারীকে তুমি সামনে দাঁড় করালে কেন? আর একটা কথা বলো, চার যুগে তুমি নারীর দ্বারে কি ভিক্ষা করেছো? বৃন্দাবনে গোমাঢিলায় রূপ গোস্বামী মীরাবাইয়ের দরজায় ভিক্ষা করেছে নাকি বাবা? রাবণ রাজা ত্রেতা যুগের মধ্যেখানে সেদিন কার কাছে ভিক্ষা করেছে গো? না সীতার কাছে। পঞ্চবটির বনে কুঠুরি নির্ণয় করেছিল, ভবতী ভিক্ষাং দেহি বলে রাবণ রাজা সেদিন দাঁড়িয়েছিল। ওই কাশী বিশ্বনাথ অন্নপূর্ণার কাছে দেবাদিদেব মহাদেব তিনি তিন কোনা ঝোলা পেতে বসে আছে। আর ঘরে ঘরে মেয়েদেরকে কাপড় ছাড়ার বাগ নাই, বাবাজিরা এসে হরে কৃষ্ণ নিতাই গৌর হরি বল বলে দরজায় দাঁড়াইছে নাকি বলছেন, মা দুটি ভিক্ষা দাও তো নাকি, তন্ডুল বলুন যাই বলুন না কেন, পয়সা বলুন আলু বলুন দিতে হচ্ছে। তাহলে তোমাদের যদি এত মাল থাকে পুরুষের 4 বেদ 14 শাস্ত্র 18টা পুরাণ, বলো কি এমন অভাবে, কিসের অভাবে নারীর দরজায় তোমরা ভিক্ষা করছো? এবং কি ভিক্ষা করছো বলো? প্রেম ভিক্ষা, দয়া ভিক্ষা, মায়া ভিক্ষা, জ্ঞানের ভিক্ষা, না শিক্ষার ভিক্ষা? তুমি কোন ভিক্ষা চাইছো নারীর কাছে? তুমি আমার কাছে বলো খুলে,
এই আমার কাছে বলো খুলে,
জানাও কথা আমায় বলে,
আমার কাছে বলো খুলে।
ওই আমার জননী
জন্মভূমি গো,
জন্ম নিয়া বাংলা
মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।